পানির অস্বাভাবিক প্রসারণ। অস্বাভাবিক প্রসারণ বা Anomalous এক্সপ্যানশন of water বলতে আমরা কি বুঝি? শুধুমাত্র পানির ক্ষেত্রে এটা হয়ে থাকে, অন্যান্য তরলের ক্ষেত্রে এটা হয় না। আমরা জানি যে কোনো তরল, এতক্ষণ আমরা পড়েছি যে কোনো তরলকে যখন আমরা তাপ প্রয়োগ করব বা যখন এটাকে গরম করব তখন সেই তরলের আয়তন প্রসারণ ঘটে বা তরলের প্রসারণ ঘটে বা আয়তন বৃদ্ধি পায়। কিন্তু এখানে এই পাত্রে ধরো আমি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিছুটা পানি রাখলাম। এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে যখন তুমি গরম করবা বা এতে তাপ প্রয়োগ করবা তখন তার আয়তন অ্যাকচুয়ালি কমে আসবে। অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপ দিলে পানিকে তার আয়তন কমে আসে। এই ঘটনাটি ঘটে পানিটা যতক্ষণ না পর্যন্ত 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছচ্ছে। 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে তুমি গরম করো কিংবা ঠান্ডা করো, যাই করো না করো, এই 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানি প্রসারণই ঘটবে। এই 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানির ঘনত্ব সর্বোচ্চ থাকে। এই ঘনত্বের মান হয়ে যায় 4 ডিগ্রি সেলসিয়াসে 1 গ্রাম পার সেন্টিমিটার কিউব। এটাই হচ্ছে পানির সর্বোচ্চ ঘনত্ব, যা 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শুধু পাওয়া যায়। এই যে 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা বৃদ্ধি করতে বা তাপ প্রয়োগ করলে আয়তন কমতে থাকে, পানির আয়তন কমতে থাকে এবং 4 ডিগ্রি সেলসিয়াসে গিয়ে পানিকে তুমি গরম করো বা ঠান্ডা করো তখন এর আয়তন প্রসারণ ঘটে বা আয়তন বৃদ্ধি পায়। এই রুলটা কিন্তু অন্যান্য তরলের প্রসারণের যে নিয়ম আছে তার চেয়ে ভিন্ন। এই জন্যই এটাকে পানির অস্বাভাবিক প্রসারণ বা Anomalous এক্সপ্যানশন of water বলা হয়। এই Anomalous এক্সপ্যানশন of water কিন্তু আমাদের বিভিন্ন কাজে লাগে। ঠান্ডার যে দেশগুলো আছে সেই ঠান্ডার দেশগুলোতে এই পানির অস্বাভাবিক প্রসারণের কারণেই কিন্তু এই যে পানিতে যে ধরনের গাছপালা বা পশু পাখি রয়েছে তারা বেঁচে থাকতে পারে। এই ঠান্ডার দেশে হয় কি, পুকুর বা যে কোনো পানির, ধরে নিলাম এটা একটা পুকুর, এই পুকুরের উপরিতলটা ফ্রিজ হয়ে যায় বা এই অস্বাভাবিক ঠান্ডার জন্য উপরের অংশটুকু, পুকুরের উপরের অংশটুকু বা লেকের উপরের অংশটুকু দেখা যায় বরফ হয়ে গেছে।
কিন্তু নিচের অংশটুকু 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রয়ে যায় এবং 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকার কারণে এই যে পানির যে গাছপালা বা পশু পাখি রয়েছে তারা বেঁচে থাকতে পারে। তাই আমরা অর্থাৎ এখান থেকে আমরা জেনে নিলাম যে সাধারণত তরল তাপ প্রয়োগ করলে এর আয়তন বৃদ্ধি পায় বা তরলের প্রসারণ ঘটে আয়তনের, কিন্তু পানির ক্ষেত্রে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিকে তুমি তাপ প্রয়োগ করলে এর আয়তন বৃদ্ধি না পেয়ে বরং উল্টোটা ঘটে, অর্থাৎ আয়তন কমে যায়। এবং এই অংশটুকু, এই ঘটনাটুকু ঘটে যতক্ষণ না পর্যন্ত পানি 4 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পৌঁছচ্ছে। এটা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু হয়েই হয় না, এর চেয়েও কম তাপমাত্রায়, 0 ডিগ্রি সেলসিয়াসের কম তাপমাত্রায় তো আসলে পানি বরফ অবস্থায় থাকে, তাই আমরা 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানির কথাই বলছি। এই তাপমাত্রায় পানিকে তাপ প্রয়োগ করলে এর আয়তন কমতে থাকে এবং 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছালেই এর আয়তন কমতে থাকে। 4 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছানোর পর এটাকে তুমি ঠান্ডা করো বা গরম করো, পানির আয়তন সবসময় বৃদ্ধি পাবে।